হরে কৃষ্ণ। আমাদের প্রতিটা সনাতনীর ঘরে শ্রীকৃষ্ণের অষ্টশতর নাম পাঠ হয়। তাই সেই শ্রীকৃষ্ণের অষ্টশত নামে একটা শব্দার্থ এখানে বলা হয়েছে যে হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। আমরা অনেক সময় প্রচারের ক্ষেত্রে যাই, মানুষকে বলি তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, নয়তো এই মনুষ্য জন্মটা বিফল হবে। কিন্তু অনেকে আমাদের বলে এখন হরিনাম জপ করার সময় নাই, সময় হলে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। আসলে ভাই, আপনি যদি এই হরে কৃষ্ণ নাম জপ না করেন, এই গোবিন্দের নাম জপ না করেন, তাহলে আপনার মনুষ্য জন্মটা বিফলেই যাবে। এই জন্য তো একটা ভজনে বলা হয়েছে, হরি হরি বিফলে মনুষ্য জন্ম গোয়াইনি, হরি হরি বিফলে মনুষ্য জন্ম গোয়াইনু, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না বুঝিয়া, জানিয়া শুনিয়া বিষ খাইনু, হরি হরি বিফলে মনুষ্য জন্ম গোয়াইনু। শ্রীল প্রভুপাদ বলছিলেন যে এই যে ভজনগুলা নরোত্তম দাস ঠাকুরে লেখছেন উনি, তো বলছেন এগুলা বৈদিক এভিডেন্স, মানে বেদের সারসম্য হচ্ছে এই যে এগুলা। বেদ পড়ার মানেই হচ্ছে যে ভগবানকে জানা, ভগবানের ভক্তি করা। আর এই ভজনগুলোতেই বলা হয়েছে যে আমরা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জাপ না করি, গোবিন্দের ভজন না করি, রাধা কৃষ্ণের ভজন না করি, তাহলে আমাদের মনুষ্য জন্ম একদম গুয়াচ্ছি, যে খাচ্ছি সচ্ছি, দিন যাচ্ছে রাত যাচ্ছে। তাই আমাদের নিয়মিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, ভগবানের সেবা করতে হবে, ভগবানের পূজা করতে হবে, না হলে আমাদের কোনো কিছু লাভ হবে না। নারী পুরুষ সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, সবাই ভগবানের সেবা করতে হবে। এমন না যে আমি ছেলে হয়েছি, পুরুষ হয়েছি, আমি ভগবানের সেবা করব না, ভগবানের জন্য তুলসী দেব না, ঘরে মাতাজিরা আছে, স্ত্রী আছে, বোন আছে, বউ আছে, ওরা ওগুলা করবে না, আমাকেও সেবা করতে হবে। স্ত্রী পুরুষ মিলেই ভগবানের সেবা করতে হবে, তখন গিয়েই ভগবান অত্যন্ত খুশি হন। তাই বেশি কিছু বললাম না, আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, গীতা ভাগবতম পাঠ করবেন এবং মনুষ্য জন্মটাকে সার্থক করবেন। হরে কৃষ্ণ।